পাশাপাশি একই প্রশ্ন পাবে না উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীরা, নয়া বিধি প্রকাশ শিক্ষা সংসদের। একটি কক্ষে এমনভাবে ছাত্রছাত্রীদের বসাতে হবে যাতে পাশাপাশি বসা পরীক্ষার্থীরা প্রত্যেকে আলাদা আলাদা প্রশ্নপত্র হাতে পায়। যদি কোনো পড়ুয়া অনুপস্থিত থাকেন তাহলে তার সেই প্রশ্নপত্র তার শূন্যস্থানেই রাখতে হবে। সর্বভারতীয় প্রতিযোগিতামূলক পরীক্ষার ধাঁচে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরও পরীক্ষার কেন্দ্রে বসাতে হবে। ইংরেজি এস অক্ষরের মতো বা ক্রিস ক্রস ভাবে। আসন্ন তৃতীয় সেমিস্টার পরীক্ষার সংক্রান্ত যে বিধি প্রকাশ করা হয়েছে তাতেই এই বিধির কথা উল্লেখ করেছে শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, তৃতীয় সেমিস্টারের পরীক্ষা সম্পূর্ণরূপে এমসিকিউ ধরনের হবে। তাই সর্বভারতীয় পরীক্ষার ধাঁচে প্রশ্নপত্রের একাধিক সেট তৈরি করা হচ্ছে। প্রত্যেক পড়ুয়া যাতে আলাদা আলাদা ধরনের প্রশ্ন পায় তার জন্যেই এই ব্যবস্থা করা।